নিরীহ সাধারণ মানুষের ওপর পাকিস্তানিরা আক্রমণ করার চেষ্টা করছিল, যার জন্য আমাদের আবার Operation Sindoor 2 শুরু করতে হলো। কিন্তু পাকিস্তানিরা কোথায় আক্রমণটা শুরু করেছিল একবার যদি দেখেন, এই মুহূর্তে কোন কোন জায়গায় পাকিস্তানিরা ভেবেছিল যে তারা এয়ার স্ট্রাইক করবে, করে ভারতের মতন বেঁচে যাবে, পালিয়ে আবার চলে আসবে নিজের ক্যান্টনমেন্টে, ঠিক কোন কোন জায়গায় একবার দেখে নিন। এই মুহূর্তে পাকিস্তান যে কাজটা করেছে সেই কাজটার খেসারত দিতে হবে। প্রথম কাজ হলো সিঁদুর মুছে দেওয়ার চেষ্টা, সেটাই কাল হলো। ভারতের ভালো দেশমাতৃকার সিঁদুর মুছে দেওয়ার চেষ্টা করেছিল। আর দ্বিতীয় যে কাজটা হলো, 15টা শহরে পাকিস্তান টার্গেট লক করেছিল। দেখুন, শ্রীনগরে, অবন্তিপোরাতে, পাঠানকোটে, জম্মুতে, অমৃতসরে, কাপুরথলা, আদমপুর, চণ্ডীগড়, জলন্ধর, ভাটিন্ডা, লুধিয়ানা, নাল, ফলোদি, উত্তরলাই এবং ভুজ। অর্থাৎ মোটামুটি পশ্চিম দিকে জম্মু অ্যান্ড কাশ্মীর, পাঞ্জাব, গুজরাট এবং রাজস্থানের বেশ কিছু জায়গাতে। ভালো করে যদি দেখেন, শ্রীনগর, অবন্তিপোরা, জম্মু, সেখানে এমনিতেই সিজফায়ার ভায়োলেশন সাধারণত হয়, কিন্তু ভুজ শহরকেও আক্রমণ করার চেষ্টা করছিল পাকিস্তান। উত্তরলাই, ফলোদি, নাল, এই সমস্ত শহরকেও আক্রমণ করার চেষ্টা করছিল পাকিস্তান। জলন্ধর, পাঞ্জাবের জলন্ধর, ভাটিন্ডা, পাঞ্জাব রেজিমেন্ট কি ছেড়ে দেবে নাকি? আমরা কি ভেবেছিল ওরা লস্যি খাবো বসে বসে? ভালো করে দেখুন যারা দেখছেন এই ম্যাপটা, শ্রীনগর, অবন্তিপোরা, জম্মু, পাঠানকোট, অমৃতসর, কাপুরথালা, আদমপুর, চণ্ডীগড়, লুধিয়ানা, জলন্ধর, ভাটিন্ডা, নাল, ফলোদি, উত্তরলাই এবং ভুজ, এই সমস্ত জায়গাতে পাকিস্তান অ্যাটাক করার চেষ্টা করেছিল। পাকিস্তান এই সমস্ত জায়গাতে অ্যাটাক করার চেষ্টা করার পরে শুরু হলো Operation Sindoor দ্বিতীয়, অর্থাৎ Operation Sindoor দ্বিতীয় পর্ব আমরা শুরু করেছি কালকেই। যে 15টি জায়গাতে যেখানে এয়ার স্ট্রাইক করা বা ড্রোন স্ট্রাইক করার চেষ্টা করেছিল পাকিস্তান, নিরীহ ভারতীয়দের ওপর এয়ার স্ট্রাইক করার চেষ্টা করেছিল, সেই সমস্ত জায়গাতে আমরা তো নিউট্রালাইজ করেইছি। অর্থাৎ কোনো ড্রোন যদি ওপর থেকে আসে, আমরা একটা বর্ম তৈরি করে দিই, একটা চাদর তৈরি করে দিই, এটা যে কোনো দেশ তৈরি করে, যে ড্রোনটা বা মিসাইলটা আসবে ভারতীয়দের ওপর পড়ার আগে আকাশে এমন একটা ফ্রিকশন হবে যেখানে তারা সেগুলো ফেটে যাবে। এটা ভারতবর্ষ 15টি জায়গা যেগুলো টার্গেট করা হয়েছিল 15টি জায়গাতেই করেছে। কিন্তু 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 তারপরে আমরা তার উত্তরে কি করলাম? মানে হতেই তো পারে যে পাকিস্তান দুটো শহরে অ্যাটাক করলো, আমরা দুটো শহরে অ্যাটাক করলাম। পাকিস্তান কোনো শহরে অ্যাটাক করার চেষ্টা করেও কিছু করতে পারেনি, কিন্তু তার পাল্টা ভারতবর্ষ কি করেছে দেখবেন রিপাবলিক বাংলায়। দেখুন এই মুহূর্তে চারটে জায়গার ছবি, পাকিস্তানের হয়ে যারা দালালি করে, যারা প্রমাণ চায় নে, তাদেরকে আমরা এই চারটে জায়গার ছবি দেখিয়ে দিচ্ছি। হাতে গরম গরমা গরম গরম লুচির মতন দেখবে আর জ্বলবে, লুচির মতন ফুলবে। লাহোরে এই মুহূর্তে যে অ্যাসিডিটি শুরু হয়েছে, লাহোরে প্রত্যাঘাত ভারতের, রাওয়ালপিন্ডিতে প্রত্যাঘাত ভারতের, সিন্ধে পাঞ্জাব, সিন্ধ, গুজরাট, মারাঠা, যে সিন্ধ প্রদেশ, সেই সিন্ধ প্রদেশ আমাদের ছিল, সেই সিন্ধ প্রদেশ, সেখানে ভারতের অ্যাটাক এবং করাচিতে। অর্থাৎ পাকিস্তান বলতে আমরা যে চারটে জায়গাকে হৃৎপিণ্ড, ফুসফুস, মস্তিষ্ক, এই সমস্ত ভাইটাল অর্গানস বলি, লাহোর, রাওয়ালপিন্ডি, সিন্ধ, করাচি, এই চারটে জায়গাতেই আমরা অ্যাটাক করেছি। ছবি এই চারটে জায়গায় পেয়েছি, কিন্তু এর পাশাপাশি সাতটা জায়গাতে, এই মুহূর্তে সাতটা জায়গাতে বাংলা টেলিভিশনে সবচেয়ে বড় কাভারেজ, যে কাভারেজ এই মুহূর্তে দেখে নিন পাকিস্তানের দালালেরা, এই মুহূর্তে দেখে নিন বাংলাদেশিরা, এই মুহূর্তে দেখে নিন, ভালো করে দেখুন পাকিস্তানের এই মুহূর্তে কোথায় কোথায় আক্রমণ করা হয়েছে, ভালো করে দেখুন। Chakwal attack, Sialkot attack, Sheikhupura attack, Lahore attack, Bahawalpur attack, Narowal attack, একের পর এক জায়গাগুলোতে পাকিস্তানের 7 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে ভারত, করে বিভিন্ন জায়গাতে ড্রোন স্ট্রাইক করা হয়েছে। আকাশের দিকে তাকালে পাকিস্তানিরা কাল রাত থেকে দেখতে পাচ্ছে সিঁদুরের মতন লাল হয়ে যাচ্ছে গোটা আকাশ। পাকিস্তান ভেবেছিল ভারতের দেশমাতৃকার সিঁদুর মুছবে, নে নে পাকিস্তানিরা, গোটা পাকিস্তান লালে লাল করে দেওয়া হয়েছে, গোটা পাকিস্তান সিঁদুরে লাল করে দেওয়া হয়েছে। সিঁদুরে মেঘ দেখলে কেঁপে কেঁপে উঠবে, সিঁদুরের রং এরপরে যে কোনো জায়গায় দেখলেই কেঁপে কেঁপে উঠবে পাকিস্তানিরা। এই মুহূর্তে ব্রেকিং news, এই মুহূর্তে ব্রেকিং news দিয়ে শুরু করব। গোটা ভারতবর্ষ যে ব্রেকিং নিউজের জন্য অপেক্ষা করছিল, সে breaking news, confirm breaking news এই মুহূর্তে। লাহোর, করাচি, গুজরানওয়ালা, রাওয়ালপিন্ডিতে প্রত্যাঘাত। অফিসিয়াল, ভারত সরকার অফিসিয়ালি জানাচ্ছে লাহোর এবং 7 শহরে ভারতের থাবা। পাকিস্তানের 7 শহরে ভারত অ্যাটাক করেছে। পাকিস্তানের ঘরে ঢুকে গুড়িয়ে দেওয়া হচ্ছে একের পর এক জঙ্গি গোষ্ঠী, একের পর এক জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দেওয়া হচ্ছে। যারা করাচি নিয়ে বেশি বেশি ভালোবাসা, যাদের করাচি নিয়ে, লাহোর নিয়ে যাদের বেশি ভালোবাসা, তাদের আজকের রাতে শ্রাদ্ধের দিন, আজকে রাতে অশৌচ পালনের দিন, যারা পাকিস্তানকে নিয়ে একটু বেশি ভালোবাসা করেন তারা দয়া করে এই খবর দেখুন। জবাব চাই বাংলাতে ময়ূখের এই খবর। লাহোর, করাচি, রাওয়ালপিন্ডি বিভিন্ন জায়গাতে গুড়িয়ে দেওয়া হচ্ছে, পালিশ করে দেওয়া হচ্ছে, একেবারে ছাতু করে দেওয়া হচ্ছে। পাকিস্তানকে ছাতু করে দেওয়া হবে এই মুহূর্তে, এই মুহূর্তে ছাতু করে দেওয়া হবে।
খুব ভুল করেছে পাকিস্তান, পাকিস্তানের সন্ত্রাসবাদীরা। এবং আমি এটা বলছি বারবার, বিশ্বজুড়ে যে যে জেহাদিরা রয়েছে, যে যে সন্ত্রাসবাদীরা রয়েছে, তোমরা আমাদেরকে মেরেছো, আমাদের কোনো দোষ না থাকা সত্ত্বেও মেরেছো, 26/11-তে মেরেছো, পুলওয়ামাতে আমাদের জওয়ানদের মেরেছো, আমাদের মুম্বাইয়ের ট্রেনে মেরেছো, আমাদের কলকাতা শহরে আমেরিকান সেন্টারের সামনে মেরেছো। মায়ের ওপর হাত তোলাটা ভুল কাজ হয়েছে, ঘরের বউদের স্মৃতির সিঁদুর মুছে দেওয়াটা ভুল কাজ হয়েছে, কালমা পড়তে বলে ভারতীয়দেরকে বেছে বেছে মেরে দেওয়া, হিন্দু দেখে দেখে মেরে দেওয়া ভুল কাজ হয়েছে। কালমা যদি না পড়তে পারো তাহলে মেরে দেব, এটা বলা ভুল কাজ হয়েছে। এবং সবচেয়ে বড় ভুল কাজটা কি হয়েছে জানেন? সবচেয়ে বড় ভুল কাজ, মোদিকে গিয়ে বল, এটা বলা কাল হয়েছে। সন্ত্রাসবাদীরা আজ যদি জবাব চায় বাংলা দেখো, নিজেদের অনুশোচনায় মরে যাওয়া উচিত। কারণ তোরা বলেছিলি না যে মোদিকে গিয়ে বল, আমার মায়েদেরকে বলেছিলি না, আমার বোনেদেরকে বলেছিলি না যে মোদিকে গিয়ে বল, মোদিকে গিয়ে বললাম। এই কান্নার শব্দগুলো 140 কোটি মানুষ এখনো বিঁধে রয়েছে এখানে। 140 কোটি মানুষের কান্না যখন চিৎকার এবং ক্রোধে পরিণত হয়, পাকিস্তান তো কি অনেক বড় বড় জেহাদি স্থান গুড়িয়ে যায়। আবার কান্নার শব্দ শোনাই, আবার কান্নার শব্দ দেখাই, আবার এই প্রতিজ্ঞা করি আজ রাতেও যাতে পাকিস্তানের আরো কিছু শহর গুড়িয়ে যায়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।